এই আজকে এখানে নতুন বাসা, আর এই যে দেশের বিভিন্ন অঞ্চলের এই বাসগুলি এই সময়টাতে যাবে। এটা হচ্ছে মেন রাস্তা। তো আমাদের বাসা হচ্ছে মেন রাস্তায় এখন। তো এই সময়তে সব সময় আমাদের বাসায় চলে আসছে, এতদিন মেন রাস্তায় ছিল। এই যে হ্যালো আসসালামু আলাইকুম। এই যে আমাদের অনেক বড় বড় ট্রাক। তো এখনো যে রিনা যাচ্ছে এখন, এই যে দেখুন কত বড় ক্যাম্বিয়ান। এই যে মালগাড়িগুলি নিয়ে যায় অনেক বিভিন্ন দেশের জেলা থেকে। লাইটিং গুলো কত কত সুন্দর সুন্দর বাস, কত জেলা থেকে সব মালগাড়ি এদিক থেকে আসে। এই দেখেন এখন এই যে ওরা মাদ্রাসা যাচ্ছে। এই যে এরা হচ্ছে আমাদের শাহজাদপুর বাস স্ট্যান্ড। যত ভোর 6টা 26 বাজে, তো ওনার হাঁটা যে জোরে হাঁটতেছে। এই সময়তে বিভিন্ন জেলা থেকে বাস এগুলো আসে। এই যে অনেক সুন্দর একটা বাস, কিন্তু লাইটিং অনেক সুন্দর। আমার খুব ভালো লাগতেছে। আমরা এই যে বাস এই যে ওয়াও, কি সুন্দর বাস।
আজকে কিন্তু অনেক কুয়াশা পড়ছে, অনেক কুয়াশা। আর ইজতেমার জন্য এখন জ্যাম জট অনেক, যে অনেক গাড়ি পাওয়া যায় না এই সময়। দেখেন এই সাইডে এটা হচ্ছে উত্তর বা আবার দক্ষিণ সাইড, দেখছেন বাতাস। এ ওয়াও, অসাধারণ সুন্দর বাস। একবার আর আমি একবার এদিক থেকে ধরি, আর ওই যে দেখেন একবার হচ্ছে এদিক থেকে ধরবো। ওইখানে জায়গা আছিল কিন্তু খালি হচ্ছে ফ্যাক্টরি। তো এই দেখছেন সবাই সকালবেলা। আর এই সাইডে কত কত। তো এই সময়টাতে সবাই বাজার করে, ইয়ে করে, যে সবজি নিয়ে আসে, যে অটো, সবাই সবাই। আমাদের আমির হামজা আম্মু aunty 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 slow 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 slow. বাবা চলো নিচে হও, নিচে হও বাবা, একটু নিচে হও। কাম কাম কাম, আন্টি দিকে আসো। এই যে তুমি ব্যথা পেয়েছো? হ্যাঁ, গুড জব, গুড। এ সুন্দর না, বল খেলো, থ্রো বল মারো। না বাবা, না না না, এখানে আসো, ব্যথা বাবা, এখানে অনেক বল আছে। কাম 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 কাম, হ্যাঁ যাও, এদিকে যাও, চলো যাও যাও, বল মারো, বল মারো, হ্যাঁ মারো মারো মারো, ইয়া ইয়া, চলো, হ্যাঁ মারো, বেজে বেজে।
চলো এখানে, এটাতে উঠো হামজা, চলো এখানে উঠো, চলো আমরা উঠি। বল রাখো, ট্রাই করো, এটা রাখো, আসো, কাম কাম কাম, আসো আসো, বল নেই, বল নেই, এখানে বল নেই, চলো এটা ধরো, উঠো, ওইখানে উঠো, হ্যাঁ উঠো, হ্যাঁ গুড জব, এবার উঠো, হ্যাঁ এই যে, হ্যাঁ উঠো, এই যে হামজা দেখে উঠতেছে, উঠো উঠো, yeah very good job, very good, yeah good job, come এখানে আসো বাবা, একটু দেখি, এখানে আসো, বসো, এখানে বসো, হ্যাঁ এখানে বসো হামজা, এখানে বসো, আসো, এই যে হামজা কিভাবে মাশাল্লাহ, এখানে আসো, আন্টি হাত দাও, তুমি আসবে না? বল দিব না, এই থ্রো, বল মারো, যা এখানে বল দাও, এই যে কিছু দা, বল মারো, থ্রো, বল মারো, হ্যাঁ বল দিয়ে দাও, এখানে বল দিয়ে দাও, ইয়া এখানে দাও, মারো, থ্রো, বল মারো, কিক মারো, কিক কিক, হ্যাঁ কিক মারো, কিক মারো, মারো, আবার মারো, আবার মারো, ইয়া হামজা অনেক খুশি এখানে। ও ওরা কি করছে, হামজা এখানে নামো তো, দেখো ভাইয়ারা কি করছে, আসো নামো এখানে দেখি, দাঁড়াও, ওকে বাবু তোমরা একটু, হ্যাঁ ও একটু সরে যাও, হ্যাঁ একটু সরে যাও তো বাবা, দেখি তোমরা অনেকগুলা বল ইয়া করছো, আসো ভাইয়ারা কি করতে, কাম, হ্যাঁ দেখি, কাম কাম, যেতে সরে যেত বাবা, তুমি সরে যাও তো, তুমি উঠে যাও তো, কাম উঠে কাম, আসো, ও ডরাইতেছে, ফার্স্ট টাইম উঠছে তো, আসো আসো আসো, ও মনে করতেছে যে এতগুলো, ও কিন্তু অনেক বলের পাগল, ওই দেখো বল নিয়ে আসছে সাথে, বলটা কই, বল নিয়ে আসছে, হ্যাঁ বল মারো, কিক কিক মারো, কিক মারো, হ্যাঁ কিক মারো, কিক মারো, থ্রো থ্রো, আচ্ছা ওকে, অনেক খুশি। এটা হচ্ছে একটা কিডস জোন আছে, প্লেয়ার, এটা রেস্টুরেন্ট, আর খেলা হচ্ছে, আর হামজা অনেক খুশি। আসবে, এটাতে এভাবে উঠতে হয়, এই যে এইখান দিয়ে উঠবা, এদিক দিয়ে নামবা। হামজা ওই দেখো একটা বাচ্চা কই উঠছে, দেখি হামজা, এই যে হামজা, আসো এখানে আসো, আসো এখানে নামো, নামো এখানে নামো, হ্যাঁ নামো, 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 বসো বসো, আসো এবার, এসো, আসো আসো আসো, নিচে নামো, নিচে নামো, অনেক বল। চলো ট্রাই, এটা ধরো, এটা ধরো, এটা ধরো, হ্যাঁ উঠো উঠো, ট্রাই। নো করবে না? চলো আন্টি ধরো। আমরা এখন হামজাকে নিয়ে প্লে গো, চলো কাম, যাও তুমি যাও। হামজা আসো এসো, গো গো, চলো যাও যাও, চলো গো, এই চলো। এটা এটা চলো চলো চলো, এদিকে আসো আন্টি, এদিকে এসো। ও কি বল বল, চলো হামজা তোমার বল বড় ওইখানে নিয়ে চলো। ও এইমাত্র আমি বিকালবেলা খেলে আসছি, আবার খেলা শুরু। এই যে আসো হামজা, এখানে চলো যাও, পরে এখানে ঢুকে নি এমন কেমন কি খাওয়া যায় এটা দেখি। এই যে আমাদের বল, ওকে। এই যে হামজার আগে প্লে জোনে নে, হামজা এখন অনেকগুলো বল দেখা, হ্যাঁ ও তো আবার কই পিছলা দিই না, হালকা হালকা কি বল, আস্তে আস্তে এদিক দিয়ে নিয়ে, এদিক দিয়ে সুন্দর যেন ব্যথা না পায়। এই যে হামজাকে প্লে জোনে ইয়া করছি। তো কোথায় উঠছে দেখেন, ওনাদের রেস্টুরেন্টের নাম হচ্ছে, ও এখানেই তো আছে। এই যে এটা আমাদের মেজবানের সাথেই। এই হ্যাঁ, আস্তে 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 আস্তে, ছাড় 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 ছাড়, ছেড়ে দে ছেড়ে দে, ওয়াও আর যায় না। আমরা কিন্তু ফার্স্ট টাইম উঠছে আমার আবার। হ্যাঁ আমরা নিয়ে কতক্ষণ খেলাম। এই নেমত পিৎজা খাবি, কি খাবি? হ্যাঁ কয় জানি না বলে। এদিকে দাঁড়াও দেখি, আন্টি দেখতেছি, দাঁড়াও। আমরা এখন এইটা অর্ডার দিব। এটা কে তোমার অনেক বল, সো মেনি বল, বাস বাস, এই যে নাও না, এখানে আসো, আর এখানে বসো নিয়মত, আর এদিকটা উঠাও। আর না না না, এগুলো করো না নিয়মত, এমনি এগুলো চুলকানি নাই, এগুলো দুনিয়া ডাস্ট থাকে নিয়মত, আর এগুলো দিও না ময়লা, এগুলি পানিটা দাও। তো আমরা এখন অর্ডার দিচ্ছি হচ্ছে ফ্রাইস। আসো, ও বল, হামজা উঠো, ওর জুতাগুলো খুলে দিন এক মিনিট। হামজা কিন্তু অনেক সুন্দর করে মজা। এই যে হামজা in a second time. Wow, very good.
Yes yes yes. Hamza এখন না, ওইটা তো উঠবে। ও বাবা, ওইখানে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, উঠো আস্তে আস্তে। এখানে পাড়া দাও, হ্যাঁ পাড়া দাও, পাড়া দাও, এখানে পাড়া দাও, ইয়েস পাড়া দাও, এখানে পা দাও বাবা, না উঠো, এখানে পাড়া দাও, এইখানে, এই যে, এই যে এখানে পাড়া দাও। এবার উঠো উঠো, ধরো, উঠো, ও যাও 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 যাও। হামজা কই উঠছে? একা একা উঠছে। আসো আসো, এই যে হামজা, এই যে ওদিক দিয়ে আসো, ওদিক দিয়ে আসো, ওইখানে যাও, যাও ওইখানে যাও, হ্যাঁ ওইখানে যাও। এই যে আন্টি, এই যে হামজা, এই যে বুকি, এই যে আন্টি আব্বা, এই যে বুকি, ঠিক, এই যে আসো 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 আসো, এদিকে আসো আসো, কেমন, হ্যাঁ আসো, মাশাল্লাহ মাশাল্লাহ, আসো। এই যে বাবা এদিক দিয়ে আসো, এই যে aunty aunty aunty, Hamza no no no, come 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 here come here, come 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 come, aunty ধরি তোমাকে, এসো এসো, হ্যাঁ এসো, come come come, no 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 বাবা, এই যে টিকি, আসো ওই আসো আসো, হ্যাঁ আস্তে আস্তে নামো নামো, এবার এদিক দিয়ে আসো, এদিক দিয়ে আসো, এদিক দিয়ে আসো, চলো আমরা এখন খাবো, কাম কি, চলো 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 চলো, খাবো না? আসো, বল দিচ্ছি, কাম, আসো নিচে আসো, আন্টির সাথে আসো, কাম কাম, এনে বল, এনে বল, বল না কিভাবে আসতেছে বল, আসো, না না না, বল বল, আসো। চলো আসো।